আসসালামু আলাইকুম everyone, welcome to your Rich Man family. আশা করছি আপনি অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকের ভিডিও টপিক হচ্ছে সহজ সরল মানি ম্যানেজমেন্ট রুলস আর 5 ট্রেড, মানে 5টা ট্রেড করব। একদম প্রত্যেকটা রিয়েল সাইকোলজি আপনাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ট্রেড কোথায় প্লেস করতেছি, কি লজিক, কি সাইকোলজি, সব কিছু বোঝাই দিব। ভালোভাবে বুঝবেন অ্যান্ড মার্কেটে সেমভাবে ট্রাই করবেন। অ্যাকুরেসি কেমন আসে চেক দিবেন আর রুলস দেব। যাদের সহজ সরল মানি ম্যানেজমেন্ট প্রয়োজন তাদের জন্য এই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট। ফুল ভিডিওটি একদম কন্টিনিউ করবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। ওকে, বর্তমান আমি আছি ইউরো ইউএসডি মার্কেটে। ইউরো ইউএসডি মার্কেটের ট্রেন্ড আপ ট্রেন্ড, দেন হচ্ছে ডাউন ট্রেন্ড। এটা হচ্ছে হায়ার লো থেকে মার্কেট রিভার্স করছে। মাইনর যদি একটা ট্রেন্ড দেখি, এটা হচ্ছে মাইনর একটা up trend. So minor up trend যদি হয়, এখানে বুলিশ অ্যাঙ্গালফিং একটা প্যাটার্ন ক্রিয়েট করছে, মার্কেট বায়ার্সের একটা প্রেশার আছে। সো ট্রেডটার এন্ট্রি পড়ে গেছে একটু উপরে, তারপরেও এটা ব্রেক করার চেষ্টা থাকবে, ঠিক আছে, ব্রেক করার চেষ্টা থাকবে। সো এখানে বুলিশ অ্যাঙ্গালফিং এই কি লেভেল থেকে আমার ট্রেডটা প্লেস করা উচিত ছিল, বাট ট্রেডটা পড়ে গেছে উপরে। বাট এটা হচ্ছে একটা কন্টিনিউয়েশন ক্যান্ডেল, এটা হচ্ছে একটা কন্টিনিউয়েশন ক্যান্ডেল, এই লেভেলটা ব্রেক করার চেষ্টা থাকবে এখানে। সো ফার্স্ট ট্রেড, পাঁচটা ট্রেডের মধ্যে এখানে লজিকটা কি, এখানে কিন্তু মাইনর কিন্তু একটা up trend. So minor up trend যদি হয়, এটা হচ্ছে কন্টিনিউয়েশন ক্যান্ডেল, পরবর্তী ক্যান্ডেলের ট্রেড একটু লেট এন্ট্রি উপরের দিকে পড়ছে, সেফটি মার্জিনটা নিচের দিকে নেব, তা না করে আমার উপরের দিকে পড়ছে। ওকে, ট্রেড আমার প্রফিট। পরবর্তী ট্রেডে আপের জন্য আমি ট্রেড প্লেস করব। এখান থেকে একটু অ্যাক্টিভিটি দেখব, কারণ ক্যান্ডেলের মুভমেন্ট কিন্তু ঠিক নাই, ক্যান্ডেলের মুভমেন্ট ঠিক নাই। এখান থেকে সেলিং প্রেশার দিল, একটা স্ট্রং সেলিং প্রেশার আসছে এই লেভেল থেকে, এরপরে বায়ার্সের প্রেশার, ঠিক আছে। সো আমি একটু অপেক্ষা করব। ফার্স্ট ট্রেড আমাদের প্রফিট। লজিক কি ছিল, বুলিশ অ্যাঙ্গালফিং দেখে কিন্তু এখানে ট্রেড করছি। বুলিশ অ্যাঙ্গালফিংটা কোথায় মার্কেটের, এটা কি, এটা মাইনর ট্রেন্ড যদি দেখেন, এটা কি মাইনর ট্রেন্ডের হায়ার লো, হায়ার লো থেকে reverse hammer candle failed, then হচ্ছে পরবর্তী pin bar type candle plus bullish engulfing, এই ক্যান্ডেলে ট্রেড আমাদের উইন। অ্যান্ড এই লেভেল থেকে কিন্তু সেলিং একটা প্রেশার ছিল, এই জায়গা থেকে সেলিং প্রেশার ছিল। অ্যান্ড যদি এটা বায়ার্স রিকভার করে সেক্ষেত্রে আমি আপের জন্য যাব, আর যদি রিকভার না করতে পারে তাহলে ব্যাস এখান থেকে একটা বায়ার্সের অ্যাক্টিভিটি আসছে। সো বায়ার্সের অ্যাক্টিভিটি যেহেতু আসছে, এখানে একটা মোমেন্টাম ক্রিয়েট করছে উইদাউট লেভেল ক্লোজ, এটা উইদাউট লেভেল ক্লোজ। তবে আমি একটু সেফটি মার্জিন নিয়ে বায়ের জন্য ট্রেড করব, আপের জন্য ট্রেড করব। ফার্স্ট ট্রেড আমাদের উইন হয়েছে অ্যান্ড মার্কেটের পে আউট বাড়াই দিছে। যদি পে আউট বাড়ায় দেয় সে মার্কেট একটু কাপঝাপ করে বেশি, ঠিক আছে, যে মার্কেটে পে আউট বাড়াই দেবে সে মার্কেটে একটু কাপঝাপ বেশি করবে, সমস্যা নেই। এখান থেকে এই লেভেল থেকে বায়ার্সের প্রচুর পরিমাণ একটা প্রেশার ছিল। ফার্স্ট হচ্ছে বায়ার্স ফেল্ড, দেন হচ্ছে রিকভার, সেম লেভেল থেকে আবারও বায়ার্সের অ্যাক্টিভিটি। সো আমার এন্ট্রি পয়েন্ট হতে হবে কি পারফেক্ট। এখান থেকে কিন্তু বায়ার্সের প্রচুর পরিমাণ একটা প্রেশার দিছে, ঠিক আছে, বায়ার্সের প্রচুর পরিমাণ একটা প্রেশার দিছে। সো এই ক্যান্ডেলটা কি হলো? এই ক্যান্ডেলটা একটা কন্টিনিউশন ক্যান্ডেল। কন্টিনিউশন ক্যান্ডেল এর মানে কি, এটা গ্যাপটা ফিল করবে বা মার্কেটের টার্গেট উপরের দিকে, মাইনর ট্রেন্ডের টার্গেট কি নিউ হাই ক্রিয়েট করার। সো এন্ট্রি তো পেলাম না। হ্যামার ক্যান্ডেল, হ্যামার ক্যান্ডেল এটা কি কন্টিনিউশন ক্যান্ডেল। এই ওয়েভে বর্তমান এটা কি ওয়েভ? Impulsive wave, এই মাইনর ট্রেন্ডের ইম্পালসিভ ওয়েভ। সো এই হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে কোথায়? উইদাউট লেভেল, একটা গ্যাপ আছে, গ্যাপটা ফিল করার এখানে সব থেকে বেশি পসিবিলিটি থাকবে। কিন্তু আমি ট্রেড প্লেস না করে বেশি বকতেছি, এটা হচ্ছে সব থেকে খারাপ বিষয়। এখন আমাদের সেকেন্ড ট্রেড আমরা প্লেস করব। এটা যদি মারুবুজু ক্যান্ডেল হয় তাহলে পরবর্তী ক্যান্ডেল রিভার্সাল করব একদম 90% শিওর শট, ঠিক আছে। যদি এটা মারুবুজু ক্যান্ডেল হয়, মারুবুজু ক্যান্ডেল হচ্ছে না, মারুবুজু ক্যান্ডেল হচ্ছে না, মারুবুজু ক্যান্ডেল হয় gap down, okay, marubozu candle হয় গ্যাপ ডাউন। এর মানে কি, গ্যাপ ডাউনের কনসেপ্ট যদি আমি দেখি তাহলে গ্যাপ ডাউন দিছে এই লেভেলটাকে ব্রেক করার জন্য। আমি ট্রেড করলাম কিসের? রিভার্সাল, মানে এই ট্রেডটা ভুল, সমস্যা নেই, সমস্যা নেই। জনের মধ্যে মারুবুজু ক্যান্ডেল একদম সর্বস্ব দিয়ে শেষ করছে, এইটা জন থেকে রিভার্স করার পসিবিলিটি থাকবে, বডির লেভেলটা ব্রেক করছে, এখানে রেসপেক্ট দেওয়ার একটা পসিবিলিটি থাকবে। তবে গ্যাপ ডাউনটা দিয়ে একটু আমার ট্রেডটা শিওর শট হইল না, ঠিক আছে, এটা 50-50। সো এটা আমাদের সেকেন্ড ট্রেড, এটা আমাদের সেকেন্ড ট্রেড। অ্যান্ড হচ্ছে সেকেন্ড ট্রেড আমি কি ধরবো লাস্ট অবধি দেখি, কারণ এটা 50-50-তে চলে গেছে গ্যাপ ডাউনটা দিয়ে। হ্যাঁ, সো এটা হচ্ছে যদি আমাদের ট্রেড প্রফিট লস কি হয় দেখব, যেহেতু একটা জোন এটা, হ্যাঁ জোন, সো গ্যাপ ডাউন দেওয়ার জন্য কিন্তু এটা আমার 50-50। বাট যদি এটা মারুবুজু ক্যান্ডেল হতো আমি শিওর শট পরবর্তী candle reversal. So second trade আমাদের উইন, প্রেডিকশন ঠিক ছিল, গ্যাপ ডাউন এটা কাপছাপ। Okay, second trade win. And এটা হচ্ছে একটা কি কি প্যাটার্ন ক্রিয়েট করছে, প্যাটার্ন ক্রিয়েট করছে, এটা হচ্ছে বেয়ারিশ হারামি, বেয়ারিশ হারামি একটা প্যাটার্ন ক্রিয়েট করছে। But bearish harami pattern create করছে, বিয়ারিশ হারামি প্যাটার্নের কাজ কি? পরবর্তী ক্যান্ডেল ডাউন, বাট প্রিভিয়াস একটা স্ট্রং প্রিভিয়াস একটা স্ট্রং মোমেন্টাম ছিল। সো এই মোমেন্টামের লাস্ট এফর্ট যেটা, সেটা হলো আসার পসিবিলিটি আছে। তো সেই জন্য আমি এখানে ট্রেড অ্যাভয়েড করব। ট্রেড যদি অ্যাভয়েড করি, এখানে একটা প্যাটার্ন ক্রিয়েট হচ্ছে। কি প্যাটার্ন? ডাবল টপ একটা প্যাটার্ন ক্রিয়েট হচ্ছে। ডাবল টপ প্যাটার্ন যদি ক্রিয়েট হয়, তাহলে এটা উইদাউট লেভেল যদি ক্লোজ হয়, উইদাউট লেভেল ক্লোজ, এখান থেকে আমি একটা ডাউনের জন্য ট্রেড করব, ডাউনের একটু উপর থেকে, ঠিক আছে। বাইং প্রেশার এখান থেকে আসলো, এই ক্যান্ডেলে বাইং প্রেশার, বাট এই গ্যাপটা ফিল করার মার্কেটের চেষ্টা সব থেকে বেশি। এখানে ডাবল টপ একটা প্যাটার্ন সম্পূর্ণ হওয়ার পসিবিলিটি আছে, ঠিক আছে। মার্কেটের ট্রেন্ড কিন্তু minor trend up, minor trend up. এখানে মাইনর ট্রেন্ড কিন্তু আপ ছিল, ডাউন ছিল, আপ ডাউন। এটা টার্গেট কিন্তু এই পর্যন্ত ছিল, বাট আসতে পারে না। এখান থেকে মার্কেটের হায়ার লো থেকে রিভার্স করে মাইনর ট্রেন্ড স্টার্ট করছে। সো নো প্যারা। অ্যান্ড এখানে ভালোভাবে একটু প্রেডিকশন করি। প্রিভিয়াস বায়ার্সের মোমেন্টাম, মানে এই জায়গায় বায়ার্স কি ছিল? স্ট্রং ছিল। বায়ার্স স্ট্রং থাকার পরে যদি এটা গ্রিন ক্যান্ডেল হয়, তাহলে ওই দুইটা ক্যান্ডেল কি রিট্রেসমেন্ট। যদি এখানে মোমেন্টাম হয়, এই যে গ্যাপটা ফিল করছে, গ্যাপটা যদি ফিল করে তাহলে এখানে একটা স্পিনিং টাইপ ক্যান্ডেল দিছে। স্পিনিং টাইপ ক্যান্ডেল, এটা হচ্ছে weak candle, weak candle, but momentum spinning type candle দিয়ে আমি এটা একটা লেট এন্ট্রি ডাউনের জন্য ট্রেড নিব। লেট এন্ট্রি ডাউনের জন্য ট্রেড। মোমেন্টামে যদি স্পিনিং টাইপ ক্যান্ডেল হয়, সেক্ষেত্রে কন্টিনিউ করার পসিবিলিটি সব থেকে বেশি থাকবে। সো এখান থেকে সেলার্সের কোনো অ্যাক্টিভিটি এখানে দেখাচ্ছে না এই জায়গায় ওপেনিংয়ে। Buyers continuation then fail, continuation then fail, continuation then fail, কিন্তু সেলার্সের এখানে কোনো অ্যাক্টিভিটি দেখাচ্ছে না, ঠিক আছে। Trade avoid. ওকে, যদি এটা কি করে ব্রেক করে, তাহলে মার্কেট আবারও কন্টিনিউ করার পসিবিলিটি সব থেকে বেশি। সো আমাদের ট্রেড হয়েছে দুইটা, দুইটা ট্রেডের মধ্যে কিন্তু দুইটাই প্রফিট। অ্যান্ড এটা স্ট্রং প্রাইস থেকে আমি ডাউনের জন্য একটা ট্রেড করব। ওকে, ডাউনের জন্য ট্রেড করলাম, ট্রেডটা পড়ছে কোথায় ভাই? মার্কেটের এরকম করতেছে কেন? আমি একদম উপরে পড়ছে। এই ক্যান্ডেলটার ওপেনিংটা থাকবে হচ্ছে, ক্লোজিংটা থাকবে এই লেভেলে, এই লেভেলে ক্লোজিং হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি এখানে, যেহেতু প্রিভিয়াস একটা মোমেন্টাম ছিল। আর এই ট্রেডটা কিন্তু আমাদের আবারও কি হয়েছে, টার্গেটের বিপরীতে।
টার্গেটের বিপরীতে। প্রিভিয়াস সেলার্স উইক হবার পরে স্ট্রংলি বায়ার্স আসছে, প্রিভিয়াস সেলার্স উইক হবার পরে বায়ার্স স্ট্রংলি আসছে। সো এইটা আমাদের টার্গেটের বিপরীতে। তারপরেও এই লেভেলটা যে ক্রিয়েট করছি আমি, এই লেভেলে এখানে এই ক্যান্ডেলের ক্লোজিং হওয়ার পসিবিলিটি আছে, স্ট্রং প্রাইস, ঠিক আছে। যদি এটা রিয়েল স্ট্রং প্রাইস হয় সেক্ষেত্রে তো কাজ করবে, আর যদি রিয়েল না হয় তাহলে তো কাজ করবে না। এখানে marubozu candle, marubozu candle, okay high লাগাইছে, এটা আমি আপের জন্য একটা ট্রেড করব। অ্যান্ড এটা ক্লোজিং হচ্ছে উইকে, সমস্যা নেই, একটা হাই ক্রিয়েট করছে না, এই গ্যাপটা ফিল করার চেষ্টা করবে। সো মার্কেট এখান থেকে তো মার্কেট রেসপেক্ট করছে অ্যান্ড পরবর্তী ক্যান্ডেল কন্টিনিউশন দিছে স্ট্রং বায়ার্সের। আমাদের তিনটা ট্রেডের মধ্যে একটা trade loss, last trade deep loss, and এটা হচ্ছে 4 নাম্বার ট্রেড। এটা দেখবো আমরা কন্টিনিউশনের জন্য ট্রেড করছি, ট্রেন্ডের কন্টিনিউশন। সো এটা আমরা দেখবো কি হয়, ঠিক আছে। প্রিভিয়াস যে ক্যান্ডেল ছিল এই ক্যান্ডেলে কিন্তু প্রচুর পরিমাণ বায়ার্সের অ্যাক্টিভিটি ছিল বা বায়ার্সের প্রেশার ছিল, ওকে। আর এটা ক্লোজ দিছে কোথায়? পারফেক্ট লেভেলে। তারপরেও এই প্রেশারে একটা গ্রিন ক্যান্ডেল বা ছোট্ট একটা ক্যান্ডেল হলেও এখানে আসার পসিবিলিটি সব থেকে বেশি। সো এটা আমাদের চলতেছে কত নাম্বার ট্রেড? 1 নাম্বার ট্রেড এখানে, 2 নাম্বার ট্রেড এখানে, 3 number trade, 4 number trade. Okay, 4 number trade profit, মানে চারটার মধ্যে আমাদের চারটার মধ্যে প্রফিট হচ্ছে 3টা, একটা লস। এটা আমাদের 5 নাম্বার ট্রেড হবে। 50 সেকেন্ড আছে, একটু উপরে গেলে আমি ডাউনের জন্য একটা ট্রেড করব। এই ক্যান্ডেলই ডাউন হওয়ার পসিবিলিটি আছে, এই ক্যান্ডেলই ডাউন আসার পসিবিলিটি আছে। এই লেভেল থেকে ব্রেক করে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করছে, বাট এইটা ওকে। সো কোই বাত নেহি হামারা। এটা একটা জোন আছে, প্রিভিয়াস একটা কি সেলার্সের জোন আছে, সাপ্লাই জোন আছে, জোনের মধ্যে বায়ার্স উইক, এই ক্যান্ডেল হ্যামার ক্যান্ডেলের পরে স্পিনিং ক্যান্ডেল, হ্যামার ক্যান্ডেলের পরে স্পিনিং ক্যান্ডেল। সো এইটা স্পিনিং ক্যান্ডেল এখানে উইকনেস চলে আসছে একটু লেট এন্ট্রিতে। আমি ট্রেড নিব হচ্ছে আপনাদের এই প্রাইস থেকে, এই প্রাইস থেকে ট্রেড নিব, এই হাই প্রাইস থেকে, 66 প্রাইস থেকে। সো 66 প্রাইস যদি আমি এন্ট্রি পাই তাহলে ডাউনের ট্রেড দিব, অন্যথায় আমি এখানে ডাউনের কোনো ট্রেড নিব না, বায়ার্সেরও ট্রেড নিব না, কারণ বায়ার্স এখানে উইক, এটা কিন্তু চলে আসছে। বাট এইটা ক্যান্ডেল কি spinning type candle, spinning candle কিন্তু ট্রেন্ডের কন্টিনিউশন করবে, মোমেন্টামের কন্টিনিউশন করবে। এটা যদি মারুবুজু ক্যান্ডেল হয় উইদাউট, যদি গ্যাপ আপ গ্যাপ ডাউন না থাকে তাহলে পরবর্তী ক্যান্ডেল আবার রিভার্সাল, পরবর্তী ক্যান্ডেল আবার রিভার্সাল, যদি এটা কি মারুবুজু টাইপ ক্যান্ডেল হয়। Marubozu type, marubozu candle gap up gap down নাই, ডাউনের জন্য ট্রেড যা হবে হবে, ঠিক আছে, trade okay, gap up gap down নাই, এটা হচ্ছে রিভার্সাল।
ঠিক আছে, মারুবোজু সাইন অফ রিভার্সাল। এখন এটা তো স্ট্রং ক্যান্ডেল ভাই, কেন রিভার্সাল করলেন? 5 নাম্বার ট্রেড রিভার্সাল করার পিছনে কারণ আছে। কারণ কি? উইক উইক উইক, দেন হচ্ছে এটা হবে লাস্ট এফোর্ট। যদি আপনি একটা ক্যান্ডেলের সাইকোলজি দেখেন, লাস্ট এফোর্ট অ্যান্ড জোন সহকারে একটা লেভেল ব্রেক করছে, এই লেভেলের একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল অবশ্যই অবশ্যই প্রয়োজন। মার্কেট কিন্তু লেভেল ফলো করতেছে, মার্কেট লেভেলগুলোকে রেসপেক্ট দিচ্ছে। সো এইটা হচ্ছে আমার real psychology, real trade. And যদি আপনি সহজভাবে মারুবোজু ক্যান্ডেলের স্ট্র্যাটেজি দেখেন, মারুবোজু সাইন অফ রিভার্সাল, এটা কিন্তু ডিপ উইন, ঠিক আছে। এই ট্রেডটা আমাদের টার্গেটের বিপরীতে ছিল, ট্রেডটা টার্গেটের বিপরীতে ছিল। তারপর 5টা ট্রেডের মধ্যে 4টা প্রফিট, একটা লস। অ্যাকুরেসি যে খুব খারাপ এমনটাও কিন্তু না, 100% অ্যাকুরেসি হয় না, 100% ট্রেডিংয়ে কিছু না। সো এখন বিষয় হচ্ছে আপনাদের জন্য মানি ম্যানেজমেন্ট কি? আপনার কাছে 2-4 হাজার ডলার আছে, 2-4 হাজার যদি ডলার থাকে তাহলে আপনারা মানি ম্যানেজমেন্ট করবেন, গ্যাম্বলিং করেও প্রফিট করতে পারবেন, সমস্যা নেই। আর যদি আপনার কাছে লিমিটেড ব্যালেন্স থাকে তাহলে অবশ্যই আপনাকে মানি ম্যানেজমেন্ট ফলো করতে হবে অ্যান্ড রুলস ফলো করতে হবে। আমি যাদের হচ্ছে ক্যাপিটাল কম তারা ভাই 2% মার্কেটে ইনভেস্ট করবেন, ম্যাক্সিমাম 2% ইনভেস্ট করবেন। আর ট্রেডের একটা লিমিট রাখবেন, প্রতিদিন 5টা করে ট্রেড করবেন, 5টা ট্রেড ম্যাক্সিমাম, 10টা ট্রেড ম্যাক্সিমাম। যদি আপনি 5টা করে ট্রেড করেন তাহলে টানা 30 দিন 5টা করে ট্রেড করবেন, 6টা না, 7টাও না, 8টাও না, 4টাও না, 5টাই ট্রেড করবেন টানা 30 দিন। 30 দিন পরে হিসেব করবেন যে আপনার অ্যাকাউন্ট মাইনাস হইল নাকি প্লাস হইল, ওখান থেকে আপনি কি কিছু প্রফিট করতে পারছেন নাকি লস, এটা দেখবেন। কারণ মার্কেটে প্রতিদিন লস হয় না, যেদিন লস হয় সেদিন অ্যাকাউন্ট খালি হয়ে যায়। অ্যাকাউন্ট খালি হয়ে যাওয়ার পিছনে কারণ কি? মাথা গরম, ইমোশন কন্ট্রোল করতে পারেন না। যদি আপনি একটা রুলসের মধ্যে চলেন, আপনার যা কিছুই হয়ে যাক আপনি রুলস ফলো করবেন। 5টা ট্রেড নেন, 10টা ট্রেড নেন, প্রফিট টার্গেট আপনার কত? $10 হয়ে গেছে, বাদ দেন। লস টার্গেট কত? $10, লস টার্গেট হিট হয়েছে, বাদ দিয়ে দেন ওই দিনের জন্য। পরের দিন কিন্তু রিকভার হবে, বাট আপনি পরের দিন যে রিকভার করবেন তার জন্য অ্যাকাউন্টে কোনো ব্যালেন্সই রাখেন না, অ্যাকাউন্ট জিরো করে ফেলেন। আপনি যেভাবে যান আর সেইভাবেই যান, আপনাকে রুলস ফলো করতে হবে। হয় ট্রেডে রুলস নেন, নয়তো স্টপ লস টেক প্রফিট, এই দুইটার stop loss take profit rules নিয়ে নেন প্রতিদিন। এই ট্রেডের পরে এত ডলার, এই ট্রেডের পরে এত ডলার, ধুর হয়ে গেলেন হুদাই, বুঝতে পারছেন?
এগুলা মাথা বিগড়ানোর জন্য। আপনি নিজেই রুলস ফলো করেন, আপনি নিজেই রুলস তৈরি করেন, আপনার অ্যাকুরেসি কেমন তার উপরে। আপনার অ্যাকুরেসি যদি একটু ভালো থাকে তাহলে আপনি প্রতিদিন একদম পার ডে ট্রেড করবেন 5টা, লস প্রফিট তার ভিতরে, লস প্রফিট তার ভিতরে সিঙ্গেল ট্রেড। প্রতিদিন ট্রেড করবেন 10টা, লস প্রফিট যা হবে তার ভিতরেই। যদি অ্যাকুরেসি খারাপ থাকে মার্কেট প্র্যাকটিস করেন, সময় দেন, আরও শেখেন, ঠিক আছে? ভুল করা যাবে না, নাটক করো না প্রিয়। তুমি যে সিগন্যালের প্রেমে আসক্ত এটা আমি ভালো করে জানি প্রিয়। সিগন্যালের প্রেমে আসক্ত হওয়া যাবে না, ঠিক আছে? জীবন ধ্বংস হয়ে যাবে। ভালোভাবে মার্কেটে সময় দেন, ভালোভাবে শেখেন, প্রফিট হবেই। রুলসে আসেন, যে কোনো একটা রুলসে আসেন যেটাতে আপনি টিকে থাকতে পারবেন। এর মোটিভেশন ওর মোটিভেশন এত কিছু মাথায় রাখতে হবে না, নিজে কি পারতেছেন এটাই দেখেন ভাই। ট্রেডিংয়ে অনেকেই মোটিভেট করবে আপনাকে, কিন্তু দিন শেষে আপনার যে জিরো হচ্ছে তখন কেউ কিন্তু কিছু বলবে না, আমিও বলবো না। আমি আপনাকে বলতেছি ভাই শেখেন, ভাই শেখেন, ভাই শেখেন, আমি কিন্তু আপনাকে সিগন্যাল নিতে বলতেছি না। সিগন্যাল নিলেই মারা খাবেন। আমি আপনাদেরকে শিখতে বলতেছি যাতে করে কিছু একটা কিছু করতে পারেন ভাই, আপনাদের কিছু যেন একটা হয় এই ট্রেডিং কমিউনিটিতে, এই সিগন্যালটা যেন ধ্বংস হয়। লস যত লস করেন সমস্যা নেই, নিজে যদি লস করেন তাহলে ওইটা মেনে নেন, ব্যাপার না। আর যদি সিগনালে লস করেন তাহলে নাকে ধুলা দেন, আর জীবনে সিগন্যাল নেবেন না। আর যতই শেখেন না কেন দিন শেষে rules, money management, money management. অনেকে মানি ম্যানেজমেন্টই বোঝেন। আপনার কত আছে, আপনি মার্কেটে কত দিবেন কত নেবেন, ঠিক আছে, কত পার্সেন্ট রিস্ক নিতে পারবেন, কত পার্সেন্ট মার্কেট থেকে নেবেন, কত পার্সেন্ট মার্কেটকে দিবেন। মার্কেট তো প্রতিদিন আপনাকে দিবে না, আপনার থেকে নিবেও। এটা মাথায় আগেই রাখতে হবে যে আমি মার্কেটে আজকে যাচ্ছি, কত দিব কত নিব। সহজ সরল রুলস তৈরি করেন, ট্রেডের রুলস তৈরি করেন, ডলার টেক প্রফিট স্টপ লসের রুলস তৈরি করেন, মার্কেটে ভালোভাবে সময় দেন, প্রত্যেকটা ট্রেডের পিছনে যথেষ্ট সাইকোলজি লাগান, প্র্যাকটিস করেন। ডেমো ব্যালেন্স 10,000 থেকে 10 লাখ করছেন এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে মার্কেটে চিনতে পারতেছেন কিনা, আপনার সাইকোলজি বিল্ড হচ্ছে কিনা, এটা বড় কথা। কোন কোন জায়গায় ট্রেড করতেছেন এই জায়গাগুলো আপনার প্রপার মাথায় থাকতেছে কিনা, এটা হচ্ছে বড় কথা, ঠিক আছে? সো সিগন্যালের ধান্দা করো না প্রিয়, জীবন ধ্বংস হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে কোনো একটা রুলস তৈরি করেন, নিজে কিছু করেন, নিজে কিছু করার চেষ্টা করেন। আমি আপনাদের ভালোর জন্য বলতেছি, এটা যদি আপনি কিভাবে নেবেন সেটা আপনার বিষয়, তবে আপনাদের ভালো হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।